তো গাইজ এইদিকে দেখো আমার টিমমেট বানি নক, আর আমি নিয়ে নিয়েছি ফ্রি রিভাইভ।
একটা
আর এইদিকে দেখো পুলিশ স্কোয়াড আমার উপর রাশ দিয়ে বসে।
এই পিছে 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 পিছে।
মা গো আল্লাহ গো, বাঁচাও আমারে কেউ। গাইজ তোমরা বলো ফ্রি রিভাইভ নেওয়া কি আসলে অন্যায়? কিরে বলো নাকে?
ও ও ও nice. Last one last one last one.
Double character skill, power of Orion,
O last two. মারাত্মক মারাত্মক। ও
একটা ওয়াল আছে, সম্ভব কি মারা ওরে?
ও লাস্ট এক গুলি এক গুলি ভাই।
শেষ, ওয়াল শেষ।
ও
Dominating.
আরে ভাই লাগাও গাইস লাইক, লাইক তো বানতাই নাকি?
মারাত্মক মারাত্মক।
তারপরে ফ্রি রিভাইভ,
Unstoppable. Rampage.
দেখছা অবস্থাটা, দেখছো বানির?
কি রে ভাই এ?
এত কষ্ট করে ফ্রি রিভাইভটা দিলাম ভাই, আবার নক হয়ে গেছে গা। প্যারাশুট থেকে বলে ওরা মাইরা দেয়, কহ
ও টমেটো মানে একটা।
মাইর খাই খাই একার, বুঝছো কি কম অন কও
ও নাইস। আর আর কি উপর দিয়ে উপর দিয়ে দেন, উপর দিয়ে দেন, উপর দিয়ে মারে দেন।
বাজার কাহে উড়ে তো না উপরে কি গো ভাইয়া? হুম, ফাঁক দেবো গো, এই যাইব কো এখন?
আলফা এমপি ফোর্টি এমপি ফোর্টি।
ওরে ভাই বাইরে আর দুটা পড়ছে,
ও রে ভাই
ওয়াল নয়।
আরে কি রে ভাই,
কি সিচুয়েশনে পড়ি ভাই আমি, কও আমার। হ্যাঁ এই বানির লেগে এগুলো হয় আমার।
Killing spree. Killing spree.
কত কষ্ট করে রিভাইভ দিলাম, প্যারাশুট থেকে বেলা মরে জায়গা, আর মাইর খাই কয় হ্যাকার। পিছনে পিছনে।
আছে পিছন দিয়ে পিছন দিয়ে পিছন দিয়ে। এখানে এখানে এখানে
Killing spree.
আচ্ছা ওর রিভাইভ দিতে আবার রিটার্ন আইছিল। হ্যাঁ এ নিয়ে পলা দিছে না, ওই গাছের গোড়ায় মনে হয় দেখলাম,
ওইটা ফাটান, ওই আটা স্ক্যানারটা ফাটান, স্ক্যানারটা ফাটান।
ওই সামনে গাছের গোড়ায় মিয়া। কি রে ও মা গো,
ইয়া পিস্তলটা দিয়ে মারেন, হ্যাঁ পিস্তলটা দিয়ে।
ওলাই কত বড় চালাক দেখছো, ঘুরা যায় রিভাইভ দিয়ে দিছে টিমমেট।
ওই তিনটা, হ্যাঁ হ্যাঁ তিনটা
ম্যাচ কিন্তু গাইস লাস্ট পর্যন্ত দেখো পুরাই কিন্তু ইনসেন ইনসেন তো অবশ্যই গাইস। তো তার আগে গাইস তোমাদেরকে একটা কথা বলে দিতে চাই, তো তোমরা যারা পাইকারি দামে টপ আপ করার জন্য ওয়েবসাইট খুঁজছো তাদের জন্য বেস্ট অপশন হবে JB top up website.
মারাত্মক। আবার হে কয়বার মারবো? আরেকটা আরেকটা টিমেটি sure.
Google বা যে কোনো ব্রাউজারে গিয়ে JB top up dot com লিখে সার্চ করলে কিন্তু তোমরা ওয়েবসাইটটি পেয়ে যাবা।
Killing spree.
এখানে পাইকারি দামে উইকলি মান্থলি সহ সকল ধরনের ডায়মন্ড দিন রাত চব্বিশ ঘন্টা টপ আপ করতে পারবে। এখন তাদের ওয়েবসাইটে উইকলি মান্থলির উপর বড় ধরনের ডিসকাউন্ট চলছে, তাই দ্রুত ওয়েবসাইটটি ঘুরে আসো আর দ্রুত টপ আপ করার জন্য ওয়েবসাইটে ঢুকে অ্যাপটি ডাউনলোড করে নিবা।
হুম তার খেয়াল আর হিট উঠে গেছে।
Killing spree.
মারাত্মক।
ভাই রে
হ্যাঁ ইয়ান ইয়া আপনার সামনে একটা নামতেছে, আপনার পিছন দিয়ে একটা নামতেছে।
ডিগ্রি কও ডিগ্রি কও, বুঝতেছি না আমি। যায় পড়ছে নাইমা যদি ভাই বেস্ট হেলমেট হলা প্লেয়াররা যদি এত ড্যামেজ দিয়া দেয় তাহলে কেমনে কি?
একটা ডাউন, একটা ডাউন, আপনি ইজি সিন
দেখো কিভাবে আহে লাফায় আহে, নক
মানে নাইস।
Killing spree.
আবার নামতাছে।
এই যে নামছে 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 নামছে।
এরাই ভাই, এরা আজকে ভাই মানে শপথ করে লিছে আমার লবিতে পাঠাইবো।
এই দুইটা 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 কিন্তু এটা ফার্স্ট। নাইস।
এটা খাও এটা খাও এটা আছে, এই যে আমার সামনে একটা
Killing spree.
কবার মারছে
নক।
না ও হো
পিছনে রে দুষ্টু বলা বাইন ভাই, সামনে সামনে ফাইট করে না, পিছনতে মারে।
কখন দিলাম না একটা তো দিলাম।
Killing spree.
ইয়েলাও ও ড্যামেজ, আমি ড্যামেজ।
হিলে আর হিলে আর
আর পালাইবো,
পিছন দিয়ে মারি, পিছন দিয়ে মারি, পিছন দিয়ে মারি।
পালিয়ে যাবা কোথায় ভাইয়া?
Killing spree.
পাথরটা পিছে, পাথরটা পিছে গেছে এটা।
নক।
নাইস।
এ রে ভাই কনফার্ম দিতে বেলা এত সময় লাগে ক।
Killing spree.
ওই যে শিবির করে একটা যায়, এ আরেকটা আমার সামনে, মা গো স্নাইপার মারতাছে ও।
Thanks.
আর গাইস তোমরা কারা কারা এই পর্যন্ত দেখছো ভিডিওটা কমেন্ট বক্সে জানাও, কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে জানাইও। পলাই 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 পলাই, ওলাটা ফুল ড্যামেজ ছিল গো, গেছে গাও।
লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড দিয়ে উড়াল দিতে পারবো আমরা। লঞ্চ প্যাড দিয়ে উড়াল দিব।
দাঁড়াও এটা খাই দিলাম।
Killing spree.
চিংগাম বলে কি নাম দিল গাইস এটা? চিংগাম, চিংগাম কি জানি, চাঙ্গুল সেবাস না ইম্পসিবল। হ্যাঁ
আরে এখানে আছে, এখানে আছে, এখানে আছে। আরে এখানে বসে রয়েছে রে।
আমি এদিক দিয়ে পড়ছি, ওদিকে যাই না এর লেগেই। ও ফাঁদ পাইতে বয়ে থাকবো মনে যাবো, মাথা খারাপ।
সমস্যা নেই। প্লেয়ার আছে এখানে, এই ঘরে প্লেয়ার আছে শিওর।
আরে ভাই ভাই এই একশো লাগাই দিছো পোলাই। আর কো
Killing spree.
আমার সামনে, আমার সামনে, আমার সামনে।
কি গো ভাইয়া, আমার টিমমেটরে মারো তুমি। দে হালা একটা লাগাইতে পারতেছি না।
আরামসে
ওয়েট লাও, বম ডবেলা ভাই বাইরে পড়ে কো।
আরামসে আরামসে আরামসে।
শেষ আমি নিজের বমে টমে ড্যামেজ খাই ওকে মারাটা খাইলাম গো।
এদিকে এদিকে আসছে না রে।
আর হইব মেয়ে আছি খাই দিল। মারো, মারতে পারলে মান্থলি একটা
ওয়াল নাই আমার কাছে।
হইল না গাইস। আবার ইমোট দেয় ক।
এ।
উনিশটা প্লেয়ার মারছি, একটা ইমোট দেয় নেই, একবার মেরে হ্যাঁ ইমোট দেয়। তো গাইস কি বলবো, এই হলো দুঃখ ভাই, এই জায়গায় আফসোস। সো গাইস প্যারা নাই, ভিডিও ছিল পুরো এক্সট্রিম লেভেলের। সো গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলো অবশ্যই গাইস পেজটা ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইস ইউটিউব থেকে দেখলে মাস্ট বি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা।